একটা হাইকোর্টের মতন প্রোটেক্টেড জায়গাতেও সেখানে সাংবাদিকদের ধরে মারছে, কেউ বাঁচানোর নেই। এবং শুধু হাইকোর্ট বলে না, সামনে একটা বিধানসভা, ওই জোনটা ইটসেলফ খুব প্রোটেক্টেড একটা জোন। মানে এদের সাথে রাস্তার চোর, ছিচকে, ছ্যাচোর, গুন্ডা মস্তানদের কোনো তফাৎ নেই। নালে একটা চার্টার্ড হাইকোর্টের একটা কোনো সম্মানীয় কোনো আইনজীবী সে এরকম মারপিট করবে? সে সংবাদ মাধ্যমের লোকজনকে মারবে? উকিল বলে শুধুমাত্র মানে কালো কোট গাউনের প্রোটেকশন পাবে, এটা তো হতে পারে না। উকিল বলে সমস্ত কিছু থেকে মাফ হতে পারে না। কালো কোট পরে কালকে একটা লোককে খুন করে দেবে, দিয়ে বলবে আমি উকিল, সেটা তো হতে পারে না। এরকম একটা হাই সিকিউরিটি জোনে এই ধরনের ঘটনা ঘটা সত্যিই খুব উদ্বেগজনক, সত্যিই খুব উদ্বেগজনক। এবং এই ধরনের ঘটনা ঘটবার পর এখনও যদি পুলিশ কোনো সদর্থক ভূমিকা না নিয়ে থাকে, সেটা আরও উদ্বেগের। একজন সাংবাদিক হিসাবে তার প্রতি এই অন্যায়, তার প্রতি এই অত্যাচারের প্রতিবাদ আমি জানাচ্ছি। বিশেষ করে একজন মহিলাকে এই ধরনের আক্রমণ করা। যদি কোনো উকিল অন্যায় করে থাকে, উকিল যদি কোনো অন্যায় করে থাকে, সেই উকিলের পাশে কেউ থাকবে না, বারও থাকবে না। যে এই ধরনের ঘটনা যদি হয়ে থাকে, দুটো জিনিস দেখতে হবে যে ঘটনা কি সত্যি স্বতঃস্ফূর্ত ঘটনা, নাকি এটা প্রি প্ল্যান্ড। কালকে তৃণমূল লিগ্যাল সেলের বেশ কিছু লোকজনদের ভাবভঙ্গিমা দেখে কিন্তু আমার মনে হয়েছে যে ঘটনাটা কোনোভাবেই স্বতঃস্ফূর্ত একটা ঘটনা নয়, বিষয়টা সম্পূর্ণভাবে খুব মানে প্ল্যান মাফিক বিষয়টা করা হয়েছে। নেতাজি ইন্ডোর থেকে আগের দিন শুনে এসছে, এবারে দলে নাম্বার বাড়ানোর জন্য একে মারো তাকে মারো, এগুলো শুরু হয়েছে। তো মুখ্যমন্ত্রী আগের দিন যে কিছু বিশ্বাস করা কিছু উত্তেজনাপূর্ণ যে ভাষণ দিয়েছেন, ইলেকশন কমিশনকে ভয় দেখাচ্ছেন, বিরোধীদের ভয় দেখানোর যেই ধরনের ভাষণ রেখেছেন, দলের লোকেরা ভাবছে এই ধরনের যদি কাউকে একটু মেরে পিটে দেওয়া যায়, দলে যদি নাম্বার বাড়ে।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে। এই ডিজিটাল মিডিয়া সংবাদ মাধ্যম যেগুলো রয়েছে সেগুলোকে বারংবার হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে। ভোট কার্যত রয়েছে 2026 সালে, কিন্তু তার আগেই কালকে যে সদ্য সদ্য ঘটনাটি ঘটে গেল, বঙ্গ টিভির যিনি চিফ রিপোর্টার রয়েছে রোজিনা রহমান, তাকে যেভাবে হেনস্থার সম্মুখীন হতে হলো এবং সর্বোপরি তার যে ক্যামেরাম্যান ছিল তাকেও যে মারধর করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, এই ঘটনা হয়েছে একেবারে হাইকোর্টে। কি বলবেন?
আমি কালকে বিষয়টা শুনেছিলাম, তখনও মানে যখন হয়েছে তো অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়। শুধু রোজিনাকেই নয়, ওর ক্যামেরা পার্সন সঞ্জীব, এছাড়াও আরেকজন সাংবাদিক গোপাল বলে আছেন, ও গোপালদা, তাকেও মারধর করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে। এটা কখনোই কাঙ্ক্ষিত বিষয় নয়। বিশেষ করে আমি জানি না কারাই ঘটনা ঘটিয়েছে, বলেছেন যে কিছু কালো কোট পরা লোকজন করেছে। এবারে যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকবে, তো আমি আশা করব ওরা চিহ্নিত হবে সবাই, কারণ ওখানে সিসিটিভি আছে, সিসিটিভি চিহ্নিত হবে। তো এই ধরনের ঘটনায় আমার মনে হয় বারেরও পাশে দাঁড়ানো উচিত নয়, কারণ এখানে এটা বারের কোনো কালেকটিভলি কোনো বারের বিষয় নয়।
যদি কোনো উকিল অন্যায় করে থাকে, উকিল যদি কোনো অন্যায় করে থাকে, সেই উকিলের পাশে কেউ থাকবে না, বারও থাকবে না। এখানে কোনো রাজনীতির ব্যাপার নয়। শোনা যাচ্ছে যারা করেছে তারা শাসক দল ঘনিষ্ঠ, তারা সবাই। আমি এখন এই বিষয় নিয়ে মন্তব্য করব না, কারণ আমি তাদের পার্সোনালি দেখিনি। তবে কথা অনুযায়ী কমপ্লেন্টে যেটা পড়লাম, কিছু কালো কোট পরা লোকজন, এবং আমি রোজিনার সাথে নিজেও কথা বলেছিলাম। তারপরে যাদের যাদের ছবি টবি আমি দেখেছি, তাতে করে মনে হয়েছে যে আমি মানে তাদের সবাইকেই শাসক দলের ঘনিষ্ঠ বলে হিসাবেই চিনি। তো আমার মনে হয় তারা যে সংগঠন বা যেই দলের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই সমস্ত দলেদেরও এই স্ট্যান্ডটা মেনটেন করা উচিত যে এই ধরনের কাজ করলে কেউ যেন রেয়াত না পায়। এখন মুশকিলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা যত অন্যায় করবে, তাদের পাশে তো দল সবসময় থাকে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয় ইতিমধ্যেই এই বিষয়ে তার মতামত ব্যক্ত করেছেন এবং রোজিনার উপর এই আক্রমণের তীব্র প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করে উনি উনার বক্তব্য উনি সমাজ মাধ্যমে লিখেছেন। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও এই ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল, তিনিও এই ঘটনার নিন্দা করেছেন। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই ঘটনার সপক্ষে দাঁড়াবে না, সবাই এর বিরোধিতা করবে। কমপ্লেন লজ হয়েছে, আমার মতে এফআইআর হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত এবং যারা দোষী তাদের যেন শাস্তি হয়। এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন রোজিনার উপর রাগ বা সংবাদ মাধ্যমের উপর রাগ থাকাটা হচ্ছে গিয়ে এই শাসক দলের খুব স্বাভাবিক বিষয়, কারণ তারা যে অন্যায়, যে অপকর্ম তারা করছে, এগুলোকে তো তুলে ধরছেন সংবাদ মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই তো সামনে আসছে বিষয়গুলো। তো সেই ক্ষেত্রে রাগ, সেই ক্ষেত্রে ক্ষোভ থাকাটা খুব স্বাভাবিক।
আমরা দেখেছিলাম মানে এর আগেও, ভোটের আগেও মানে আরামবাগ টিভি থেকে
এটা আরামবাগ টিভি, রোজিনা, শুদ্ধশীল সবাই মেন স্ট্রিম মিডিয়ার ক্ষেত্রে এবিপি আনন্দর বা সুমন দে থেকে শুরু করে সবাই, মানে যারা যারা সংবাদ পরিবেশন করেন এবং যারা সাদাকে সাদা কালোকে কালো বলে। দেখুন, এমন তো বিষয় না যে আমি যে দলটা করি বিজেপি, বিজেপির নেতাদের সম্পর্কে বলে না, বিজেপি সম্পর্কে বলে না। নিশ্চয়ই তাদের কাজ যেটা, তাদের যেটা মনে হবে, তাদের যেটা দেখানোর কর্তব্য, তারা সেটা নিশ্চয়ই দেখাবে। কিন্তু তার মানে যে সংবাদ মাধ্যমের লোকজনদের মারতে হবে, ধরতে হবে, এই মনোভাবটা, এটাই তো একটা মানে মারাত্মক ভয়ঙ্কর একটা বিষয়। তবে আমি রোজিনাকে যতদূর জানি, রোজিনাকে যতদূর চিনি, ও প্রচণ্ড স্ট্রং, ও প্রচণ্ড শিরদাঁড়া সোজা রেখে চলা একজন মানুষ। কে মারলো, কে ধরলো, তাতে করেও কিচ্ছু এসে যায় না। ও যেভাবে শিরদাঁড়া সোজা রেখে যেভাবে সাংবাদিকতা করেছে, আগামী দিনও তাই করবে। আমার মনে হয় না ওকে এই সমস্ত করে ভীত সন্ত্রস্ত করা যাবে। রোজিনা একজন সাংবাদিক হিসাবে তার প্রতি এই অন্যায়, তার প্রতি এই অত্যাচারের প্রতিবাদ আমি জানাচ্ছি। বিশেষ করে একজন মহিলাকে এই ধরনের আক্রমণ করা, তারপরে হচ্ছে গিয়ে দেখুন, আমি খুব স্বাভাবিকভাবে বলছি, এই ধরনের ঘটনা যদি হয়ে থাকে দুটো জিনিস দেখতে হবে, যে ঘটনা কি সত্যি স্বতঃস্ফূর্ত ঘটনা নাকি এটা প্রি প্ল্যান্ড। কালকে তৃণমূল লিগ্যাল সেলের বেশ কিছু লোকজনদের ভাবভঙ্গিমা দেখে কিন্তু আমার মনে হয়েছে যে ঘটনাটা কোনোভাবেই স্বতঃস্ফূর্ত একটা ঘটনা নয়, বিষয়টা সম্পূর্ণভাবে খুব মানে প্ল্যান মাফিক বিষয়টা করা হয়েছে।